আপনারা জানেন, পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন জোরদার হয়েছে এবং সারা বাংলাদেশে লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র জনতা আপনারা জানেন আন্দোলনে বেরিয়ে পড়েছে। তো আপনারা তাও জানেন, সাংবাদিক ভাই ঠিকই বলেছেন যে আমি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে এই কোটা আন্দোলন সম্পর্কে আমার বক্তব্যটা কি, অপিনিয়নটা কি, এটা জানানোর জন্য। আসলে দেখেন, আমি একজন সাবেক ছাত্র নেতা ছিলাম, ঠিকই আপনি বলেছেন, সর্বদলীয় ছাত্র ঐক্যের শীর্ষ নেতা ছিলাম, ঠিকই বলেছেন। তো এই হিসাবে আমরাও মর্মাহত। পাশাপাশি আমি বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন দেশের স্বাধীনতা সংগ্রামের সাথে, দেশ রক্ষার সাথে, দেশ গঠনের সাথে, ঐতিহাসিক মুক্তিযুদ্ধের সাথে আমাদের এদেশের লক্ষ লক্ষ মানুষ, ত্রিশ লক্ষ নরনারী ইজ্জত দিয়েছে, একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। মুক্তিযোদ্ধারা অক্লান্ত পরিশ্রম করেছে, কেউ বীর প্রতীক, বীর উত্তম উপাধি পেয়েছেন, কেউ বা প্রয়াত হয়েছেন, কেউ বা বর্তমানেও আছেন, কেউ বা অঙ্গ হারিয়েছেন, মা বোন হারিয়েছেন এবং ত্রিশ লক্ষ নরনারী তার ইজ্জত বিনিময়ে এই সোনার বাংলাদেশ আমরা পেয়েছি। বায়ান্ন বৎসর হয়েছে দেশ স্বাধীন হয়েছে। বায়ান্ন বৎসর আপনারা জানেন মুক্তিযুদ্ধের প্রজন্ম বা মুক্তিযুদ্ধের সন্তানেরা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, এটা পাওয়ার অধিকার আছে আমরা মনে করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে কথাটি হলো, আপনারা জানেন আমার বড় ভাই মুক্তিযোদ্ধা ছিলেন এবং আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য হিসাবে আমার যে বক্তব্যটি হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমানে আপনারা জানেন লক্ষ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ বেকারত্বের অভিশাপে জর্জরিত, যেখানে সর্বোচ্চ ডিগ্রি লাভ করার পরেও একজন তরুণ তার কর্মসংস্থান পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে, ঢাকায় রিক্সা চালাচ্ছে, এমন তরুণের খবরও আমরা পাই। সম্প্রতি বিসিএস এর প্রশ্নপত্র পাশের মধ্য দিয়ে এবং বিসিএস এর যে হুলি খেলা, এই বিগত চার পাঁচটা বিসিএস নিয়োগে যে রকমের আপনার কাণ্ড কারখানা হয়েছে যা সভ্য সমাজে বিরল। আজকে অনেক মুক্তিযুদ্ধের সন্তানরাও বলছেন যে আমরাও চাই না এই কোটা পদ্ধতি চালু থাকুক, কিন্তু যারা আন্দোলন করছে তারা কিন্তু কোটা পদ্ধতি একেবারে সরাই দেওয়ার কথা বলছে না, একবারে বাদ দেওয়ার কথা বলছে না। তারা বলছে এটাকে একটি সহনীয় মাত্রায়, একটি স্বাভাবিক মাত্রায় নিয়ে আসার জন্য। আপনারা শুনে আশ্চর্যজনিত হবেন যে প্রাইমারি স্কুলের নিয়োগটাও যদি দেখেন, সেখানে ষাট পার্সেন্ট মহিলা কোটা, থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, তার বাকি থাকে কত? তারপরে পুরুষ কোটা আছে, তারপরে আপনার নিত্য মানে সংখ্যালঘু কোটা আছে, তারপরে জেলার কোটা আছে। তাহলে মেধার কোটাটা কোথায় থাকে? যদিও বলা হয় যে মেধায় টিকলেই তো তারা যায়, কথাটা সঠিক, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তো সবাই জর্জর করে বাদ পড়ে যায়। এই বেদনাটা বোঝা দরকার। তা আমিও মনে করি যে একজন সচেতন মানুষ হিসাবে মনে করি যে দেশের যারা আজকে সমাজকর্মী আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, আমার বিশ্বাস সরকারি দলেরও ছাত্র সংগঠন যদিও প্রকাশ্যে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে কথা বলছে, তাদের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন তোলার চেষ্টা করছে, প্রকৃতপক্ষে তারাও কিন্তু জানে যে এটা কারোর জন্য শোভনীয় নয় এতদিন পরে এই কোটাটা। তাই আমি মনে করি তাদের আন্দোলনটা যৌক্তিক এবং যারা সাবেক ছাত্র নেতা আছেন, যারা আন্দোলন করছেন, যারা বাংলাদেশে প্রথিতযশা ছাত্র আন্দোলন অতীতে পরিচালনা করেছেন, দেশ গঠনে ভূমিকা রেখেছেন, তাদের উচিত তাদের আন্দোলনের সাথে সহানুভূতি প্রকাশ করা, তাদেরকে সহযোগিতা করা। কিসের সহযোগিতা? তারা যে ন্যায্য দাবিটা, এই দাবির সাথে একমত পোষণ করা। আমি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন, আমি শ্রদ্ধা রেখে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশের প্রধান, সুতরাং আপনি যে কথা বলেছেন, আঠারোতে বলেছেন যে আমি কোটা উঠাইয়ে দেব আর কোটা রাখবই না। আবার এখন বলছেন যে যারা আন্দোলন করছে যে আমি কি মুক্তিযোদ্ধার নাতি নাতনিকে সুযোগ দেব না, তাহলে কি রাজাকারের সন্তান বা নাতি নাতনিকে দেব? তাহলে এই লক্ষ লক্ষ স্টুডেন্ট কি রাজাকার? আপনারা জানেন মুক্তিযোদ্ধার যে পরিসংখ্যানটা, সেই পরিসংখ্যান নিয়েও পৃথিবীর ইতিহাসে কোনো একটি জাতির স্বাধীনতা নিয়ে এত বিভ্রান্তি, এত বিতর্ক পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। সুতরাং যে সামাজিক সুবিচার, সাম্য, মানবিক মর্যাদা বোধের জন্য, এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আজকে বায়ান্ন তেপ্পান্ন বছর পরে আমার দেশের সন্তানরা আমার দেশের আইনের বিরুদ্ধে, আমার দেশের একটি কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে তাদের অধিকারের জন্য। আজকে অধিকার কোথায় গিয়েছে আপনাকে চিন্তা করতে পেরেছেন? সেখানে আমি আহ্বান করতে চাই, যারা সমাজের বিত্তশালী আছেন, বিশেষ করে যারা দেশকে নিয়ে ভাবছেন, দেশকর্মী আছেন, দেশকে ভালোবাসেন, দেশে যারা শিক্ষা নিয়ে আছেন, আজকে সামগ্রিক অবস্থা আপনাদের কাছে ক্লিয়ার। আমি আহ্বান করতে চাই এই সমস্ত কোমলমতি ছাত্রছাত্রীদের যে উদ্দেশ্য, তাদেরকে আমরা চাই তাদের দাবির সাথে আমি একজন সাবেক ছাত্র নেতা হিসাবে, একজন ছাত্র ঐক্যের সাবেক নেতা হিসাবে আমি মনে করি যে এদের দাবি যুক্তিযুক্ত এবং তারা যে দাবিটা দিচ্ছে যে সংবিধান মানে সংসদে আপনারা জানেন তারা দাবি উঠাচ্ছে যে এটা আইন ফাঁস করা দরকার এবং সহনীয় মাত্রায় কোটাটা রাখা দরকার। আসলে এই কোটা দিতে দিতে সব শেষ। কোনো কোনো ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট মেধায়ও ঢুকছে না। অনেকে তো বলছেন, কিন্তু এটা কার্যকরী রূপটা কি দাঁড়বে? আজকে যে সামাজিক অবক্ষয়গুলো হচ্ছে তার থেকে আমরা কি সিমটম পাচ্ছি? সেই জন্য আমি দেশবাসীর কাছে আহ্বান করব যে আসুন আমরা সবার আগে দেশকে বাঁচাই, দেশের তরুণ প্রজন্মকে বাঁচাই। আজকে যেভাবে দুর্নীতির ছায়ারূপে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আমার কর্মচারী, আমার পিয়নও নাকি কয়েক কোটি টাকার মালিক। তো এই যদি অবস্থা হয় তাহলে দেশের সাধারণ মানুষ যাবে কোথায়? আজকে আপনারা জানেন চা মানে নুন আনতে পান্তা ফুরায় মানুষের হায় হায় অবস্থা। এই অবস্থা তো একটি সমাজ চলতে পারে না। আপনি চালাইতে পারবেন, আপনি চালাতে পারবেন, কিছু লোক হয়তো বেনিফিশিয়ারি হবে, কিন্তু দেশের সিংহভাগ মানুষ আবার নতুন করে কিন্তু আজকে যদি বঙ্গবন্ধু থাকতেন তাহলে আমার বিশ্বাস যে বঙ্গবন্ধু আজকে ছাত্র সমাজের পক্ষে কথা বলতেন, ছাত্র সমাজের এই দাবিগুলোকে মেনে নিতেন। তাই আজকে যারা সংসদে যারা আছেন, যারা সৃজনশীল মানুষ আছেন, যারা সামাজিক কাজকর্ম করেন, আমি সবার প্রতি আহ্বান করছি এই সমস্ত ছাত্র সমাজের মৌলিক যে দাবি, সেই দাবিগুলোর প্রতি শ্রদ্ধা রেখে প্রধানমন্ত্রী দ্রুত একটা ব্যবস্থা নেবেন। তারা প্রেসিডেন্টের কাছেও স্মারকলিপি দিয়েছে। আজ কিন্তু অনেকে মুখ খুলছেন না, আসলে নিজস্ব স্বার্থের কারণে। আমি মনে করি এই স্বার্থ পরিহার করে, ব্যক্তি চরিতার্থ, ব্যক্তি স্বার্থ পরিহার করে দেশ এবং জাতির স্বার্থ, বিশেষ করে আজকের এই লক্ষ লক্ষ তরুণ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যারা বিভিন্ন জায়গায় আজকে যারা মাঠে নেমে এসেছে, তাদেরকে সহযোগিতা করা উচিত এবং তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমার বিশ্বাস যে রাষ্ট্রপক্ষ মেনে নেবে, রাষ্ট্র সেগুলো মেনে নিয়ে এদেরকে এদের পড়ার টেবিলে বসাবে। সেই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি। প্রেসিডেন্টের কাছে তারা স্মারকলিপি দিয়েছে। আমি আশা করব রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন মহামান্য প্রেসিডেন্ট। আমি প্রেসিডেন্টের কাছে আহ্বান করছি যে তাদের এই ন্যায়সঙ্গত দাবিগুলো যদি মেনে এটি ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে দেশ শান্তি হবে, আগামী প্রজন্ম মেধাহীন হবে না, আগামী রাষ্ট্র মেধাহীন অফিসার সৃষ্টি করবে না, আগামী আগামীতে আমরা নতুন একটি ভোরের সূর্যের আলো দেখতে পারবো, এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।